বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক সকলকে আমার সালাম ও আদাব, এবং আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সকলকে আমার শুভেচ্ছা। তোমরা যারা বাসা থেকে আমাদের ভিডিওগুলো দেখছো তাদেরকে আরও কিভাবে নতুনত্ব এবং নতুন বিষয় নিয়ে আমরা বারবার উপস্থিত হতে পারি সেগুলো নিয়ে অনেক কলাকৌশল অবলম্বন করে বারবার তোমাদের সামনে আমাদের আসতে হচ্ছে। তোমরা যেন বাসায় থেকে এই করোনাকালীন সময়ে বেশি বেশি পড়াগুলো পড়তে পারো, এবং তোমরা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো এবং আনন্দে আনন্দে শিখতে থাকো। তো আমরা আজ তোমাদের সামনে ব্যঞ্জন বর্ণের আরও একটি পর্ব নিয়ে উপস্থিত হলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত ব্যঞ্জনবর্ণগুলো পুরোপুরি আয়ত্ত করতে পারোনি তারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে নেবে। আর আজ আমরা ব্যঞ্জনবর্ণেরই আরও পাঁচটি বর্ণ নিয়ে উপস্থিত হয়েছি। সেই পাঁচটি বর্ণ হচ্ছে আমাদের প, ফ, ব, ভ এবং ম। তো খুব সুন্দর এখানে আমরা দেখতে পাচ্ছি ফুলের ভিতরে, তাই না? আসলে আমরা এইভাবেই তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি আনন্দে আনন্দে, এবং তোমরাও যেন বাসায় এইভাবেই আনন্দে আনন্দে পড়তে পারো এবং পড়াগুলো যাতে তোমরা খুব সহজেই আয়ত্ত করতে পারো সেগুলোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আমরা আমাদের আজকের এই যে পাঁচটি বর্ণ সেগুলো আমরা এখানে দিয়ে দিই। আচ্ছা, তাহলে আমরা দেখতে পেলাম যে আমাদের আজকের পাঁচটি বর্ণ। তো এখন আমরা চলো দেখি এই পাঁচটি বর্ণ কিভাবে লিখতে হয়, কোথা থেকে পেন্সিল বা কলম বসাতে হয় এবং কোথা গিয়ে শেষ করতে হয়। এবং এই পাঁচটি বর্ণের মধ্যে আমরা আজকে শুধুমাত্র একটি বর্ণ দেখতে পাচ্ছি, প্রথম যে বর্ণটি প, সেটি বাদে কিন্তু প্রতিটি পূর্ণমাত্রাযুক্ত বর্ণ, আর পই শুধু আমাদের আজকে অর্ধমাত্রাযুক্ত বর্ণ। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা আমাদের মূল পর্বে যাই। তো আমাদের প্রথমে রয়েছে প। তো প লিখতে গেলে আমাদের প্রথমেই এমন করে বিন্দু থেকে রাউন্ড, এভাবে রাউন্ড দিয়ে এপাশে রাউন্ড দিয়ে রেখে দিতে হবে। এরপরে এখান থেকেই আমরা দ্বিতীয় ধাপে গেলাম এবং এখান থেকেই উপর থেকে একটা নিচে রেখা দিয়ে দেব। এর পরবর্তীতে কিন্তু আমরা কি দেব, একটা অর্ধমাত্রা দেব। তো অনেকেই আমাদের বিভিন্নভাবে বলেছেন যে এই বর্ণগুলো যাতে যেন আরও ভেঙে ভেঙে দেখানো হয়, তো আমরা সেটার চেষ্টা করছি। তো যেহেতু আমাদের পূর্বের বর্ণগুলো অলরেডি চলে গেছে আমাদের ইউটিউবে, এবং ইউটিউবের পেজগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজেও দেওয়া রয়েছে। সেখানে Faruk Learning Centre একটি ফেসবুকের পেজও রয়েছে, সেখানেও দেয়া আছে। তো আমরা এর পরবর্তীতে আরও একটি বর্ণ কত ধাপে লেখা হয় সেটি পৃথক পৃথকভাবে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে প্রথমে পকে তিন ভাগে এখানে আমরা ভাগ করেছি। প্রথমে এমনটি, তারপরে এমনটি, তারপরে এমনটি। আচ্ছা, আমরা পরবর্তীতে আবার ডিটেলসে যাচ্ছি। প গেল আমাদের প, এরপরে ফ। ফ লিখতে গেলে আমাদের প্রথমে হচ্ছে মাত্রার ব্যবহার রাখতে হবে। মাত্রা থেকে আমরা হাত উঠিয়ে ঠিক এখান থেকে, যেখান থেকে আমরা মাত্রা শুরু করলাম সেখান থেকে নিয়ে কি করব, এভাবে একটু নিচের দিকে একটা রেখা দিয়ে সোজা, কিন্তু এটাও ঠিক সোজা। এবং একটু বলে রাখি, আমরা এই যে নিচে যে অংশটা দিচ্ছি এটা কিন্তু আমাদের বয়ের মতো। এই ব যারা যারা লিখতে পারে তারা সুন্দরভাবে এই ফটি লিখতে পারবে। তো আমরা এই পর্যন্ত রেখে দিলাম আপনাদের সুবিধার্থে, বা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সুবিধার্থে। তো এখানে যারা অভিভাবক রয়েছেন তারাও দেখতে পারেন ভিডিওগুলো আমাদের, এবং এভাবে আপনি আপনার ছোট সোনামণিদের বাসা থেকেই শেখাতে পারেন। তো আমরা এখানে একটু গ্যাপ রেখে দিলাম, যাই হোক আমরা এটা পরবর্তীতে আসছি। তো প, ফ, এরপরে আমাদের রয়েছে কি ব। ব যেহেতু পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, আমরা এমনটা মাত্রা দিয়ে দিব এবং এখান থেকে শুরু করে নিচের দিকে একটা সোজা রেখা এনে ঠিক নিচের দিকে রাউন্ড করে নিচ থেকে উপরের দিকে যাব, এবং এটি কিন্তু আমাদের ব। এবং আমরা এটি না দিলেও পূর্ণমাত্রা এইটুকু না দিলেও কিন্তু আমাদের ব হয়ে গেছে অলরেডি। তো এটাকে এই এখান থেকে এই পর্যন্ত কিন্তু এর পূর্ণমাত্রা। আচ্ছা, আমরা এখানে দেওয়ার চেষ্টা করলাম আপনাদের যে মাত্রা দিয়ে এখান থেকে নিয়ে এমনভাবে। তো আমরা এখন এই বটাকে দেখি যে কিভাবে কিভাবে আমরা লিখতে পারি। এমন এখান থেকেই ঠিক এখান থেকে এমন, এখান থেকেই আবার নিচের দিকে এবং নিচ থেকে উপরে। আচ্ছা, প, ফ, ফ এর আমরা একটু অংশ গ্যাপ রেখেছি পরবর্তীতে দেখানোর জন্য। ব আমরা দেখানোর চেষ্টা করলাম। এরপরে রয়েছে আমাদের ভ। তো আমরা একটু ভয়ে যাই। প্রথমেই ভ যেহেতু পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, আমরা মাত্রা দেব। এরপরে সেই মাত্রা থেকে আমরা কিছুটা গ্যাপ রেখে, কিছুটা ফাঁকা রেখে এখান থেকে বিন্দু দিয়ে এইভাবে ঘোরানোর চেষ্টা করব। তো আরেকবার দেখি, মাত্রা মাত্রা দিয়ে এখান থেকে ঘুরিয়ে এমন করে ঠিক সুন্দর করে নিচ থেকে রাউন্ড করে উপরের দিকে এটার সঙ্গে মিলিয়ে দেব, মানে এটা সমান করে। তাই বলে আবার মাত্রার সঙ্গে আমরা যোগ করব না। তাহলে প, ফ, ব, ভ। এখন আমরা চলে যাই ময়। ম লিখতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমে যদি ম পূর্বে বলেছি মাত্রা, পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাহলে মাত্রা দিয়ে রাখবো এবং মাত্রা দেওয়ার পরে এখান থেকে কি করব? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো যে এটা কিসের মতো দেখতে? হ্যাঁ, গণিতের একের মতো দেখতে। ঠিক এখান থেকে আমরা এটাকে একটু ভেঙে নেব, নিয়ে নিচ থেকে উপর দিকে যোগ করে দেব, তাহলে আমাদের কি হয়ে যাবে? ম হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন প্রথম থেকে একটু আলোচনা করি। তাহলে আমাদের প লিখতে গেলে প্রথমে এমন করে রাউন্ড করে এমন করে যাব, ঠিক উপরে একটি রাউন্ড দেব, রাউন্ড দিয়ে রেখে দিয়ে ওপর থেকে নিচে একটি সোজা রেখা দেব এবং পূর্ণ মাত্রা নয় অর্ধ মাত্রা দেব, যেহেতু সামনে কোনো মাত্রা নেই। ফ লিখতে গেলে আমরা একটা পূর্ণ মাত্রা দিয়েছি এবং এখান থেকে ভেঙে বয়ের মতো দিয়ে একটু আমরা গ্যাপ রেখেছি। সেই গ্যাপটি হলো এই একটু ফাঁকা রেখে আমরা কিন্তু একটা এক দেব এবং এইটুকুন বাড়িয়ে দেব। তো আমরা বুঝতে পেরেছি যে কেন আমরা এইটুকুন গ্যাপ রেখেছিলাম। তো বয় কিন্তু এটা কিন্তু একটু আলাদা কিছু শাখা প্রশাখা থাকার কারণেই কিন্তু এর নাম হচ্ছে ফ। তাহলে ব লিখতে গেলে আমরা প্রথমেই মাত্রা, তারপর মাত্রা থেকে এখানে নিচের দিকে এনে রেখা এনে রাউন্ড করে নিচ থেকে উপরে চলে গেল, কি হলো আমাদের ব। ভটা কি করলাম, প্রথমে মাত্রা দিলাম, মাত্রা দেওয়ার পরে ঠিক নিচে ফাঁকা রেখে বিন্দু দিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, শেষে গিয়ে আমাদের যে রূপটি দেখা গেল এই বর্ণটি, এটি হলো ভ। ম লিখতে গেলে মাত্রা, তারপরে একটা এক ব্যবহার করেছি এবং এখানে আমরা এখানে একটু দেখেন, দেখি একটু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে একটু দাগ দিচ্ছি, আমাদের কিন্তু এইটুকুন কিন্তু আমাদের কি রুশুকারের মতো দেখতে, এই যে রুশুকার যে আমরা বলি, এই যে রুশুকারের মতো দেখতে। তো আমরা আরেকটু ক্লিয়ার করে নেই। প্রথমে মাত্রা একের মতো দিয়ে এই যে রুশুকাটা শুরু হলো নিচ থেকে উপরে। তো এটি ছিল আমাদের আজকের হ্যাঁ, পাঁচটি বর্ণ ব্যঞ্জন বর্ণের। তো আশা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অনেক উপকারে আসবে। তো এইভাবে দেখতে থাকো ভিডিওগুলো, এবং কোথা থেকে আমি কলম বা পেন্সিলের ব্যবহার দেখালাম সেটিও লক্ষ্য রাখবে, এবং কীভাবে বর্ণগুলো একটির পর একটি সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করেছি সেটাও দেখবে, এবং কিভাবে ফুলের ভেতরে এক একটি বর্ণকে রেখেছি সৌন্দর্যের জন্যে। তোমরা এইভাবে তোমাদের বাসাতে চেষ্টা করতে থাকো, অবশ্যই একদিন তোমরা ভালো কিছু একটা করবে। আর এই সমস্যাগুলো সবসময় থাকবে না, পৃথিবী একদিন আবার শান্ত হয়ে যাবে। তোমরা সবাই সবার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।